হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? রিমেলের সর্বশেষ যে পরিস্থিতি চলছে, ঘর গুছানো চলছে, সেই পরিস্থিতিতে আপনারা কেমন আছেন সবাই? তো সর্বোপরি আসলে অনেকে অনেক দুঃখ কষ্টের ভিতরেই দিন যাপন করছেন। এখন পর্যন্ত অনেকে ঘুরে দাঁড়ানোর আসলে পারেন নাই, চেষ্টা চলছেন। আমরাও দোয়া করি যাতে আপনারা অচিরেই এই রিমেলের আঘাত থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন এবং সবাই মিলে যাতে এই রিমেলের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি মোকাবেলা করে আগের মতো আমরা যাতে জীবনযাপন করতে পারি, সেই দোয়া আপনাদের সকলের জন্য রইল। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি একটু আলোকপাত করতে আসছি সে জিনিসটা হয়েছে, যেহেতু জানেন যে দীর্ঘদিন আসলে অনলাইনের সাথে কাজ করি, মিডিয়ার সাথে কাজ করি দীর্ঘদিন, তো একটি জিনিস আমার কাছে সবচেয়ে দৃষ্টিগোচর লাগছে, সেই বিষয়টি হচ্ছে যে আমাদের যে অঞ্চলে, আমাদের যে পিরোজপুর জেলায়, যেহেতু আমি পিরোজপুর জেলাকে নিয়ে আসলে অনেক কাজ করেছি, পিরোজপুর জেলার বিভিন্ন স্থানে আমি রিমেলের দিন থেকে পরের দুই দিন অনেক জায়গায় ঘোরাফেরা করেছি, যে আসলে আমি দেখেছি যে মানুষ কতটা কষ্টে দিন যাপন করছেন এবং কতটা কষ্টের সাথে মানুষ তারা সেই দুইটা রাত তারা মানে নির্ঘুম কাটিয়েছেন। তো আমি একটু আলোকপাত করতে চাই আপনাদের সামনে যে আমি যখন একটা গ্রামে গিয়েছিলাম, তো সে গ্রামে আমার গলা সমান পানি ছিল। তখন যখন আমি যাচ্ছিলাম তখন আমার পাশ থেকে একটা সাপ যাচ্ছিল, আমার ডান পাশ থেকে একটা কুকুর যাচ্ছিল। তো আসলে বিষয়টি আমার কাছে যতটা মানে ভয় লাগছে তার চেয়ে বেশিটা আসলে আমি আনন্দিত হয়েছি যে বিপদের দিনে আসলে কা কেউ কারো আসলে ক্ষতি করতে চায় না এবং ক্ষতি করে না। সাপ সাপের মতো করে চলে গেছেন, কুকুর কুকুরের মতো করে চলে গেছেন, আর আমি আমার মতো করে চলে গেছি। তো এই যে একটি বিপদের দিনে যে একটা মানুষের বা বা অন্যান্য প্রাণীর প্রতি যে একটা মায়া মহব্বত, সেইটা কিন্তু আসলে একটি বিরল। আপনারাও অনেক সময় দেখেছেন যে আসলে কেউ কোনো কারো ক্ষতি করে না। তো যে বিষয়টি নিয়ে আজকে একটু আলোচনা করতে আসছি, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি যে মানুষ আসলে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন যারা মাটির ঘর, যারা কাঁচা ঘর, সেই ঘরগুলোকে আমরা অনেক সময় ভিজিট করতে গিয়ে দেখেছি যে তাদের ঘরে আসলে ঢোকার মতো পরিবেশ নাই, যে চারোদিকে ভেঙে চুরে। আপনারা জানেন যে একটি মাটির ঘরে যখন পানি উঠে যায় তখন সেই মাটির ঘরটা কিন্তু মৌ মৌ হয়ে যায়, মানে একেবারে কাদায় একেবারে এতটা নরম হয়ে যায়, সেখানে কিন্তু আসলে বসতি করা যায় না। এবং আমরা অনেক জায়গায় দেখেছি যে টিনের অনেক ঘর দেখেছি যে আসলে টিন আছে, মানে এটা চাল আছে কিন্তু টিন নেই, দুমড়ে মুচড়ে অনেক দূরে উড়িয়ে নিয়ে গেছে। তো আজকে যে বিষয়টা নিয়ে একটু আপনাদের সামনে আসছি, একটু সচেতনমূলক একটু কথা বলার জন্য আমি আপনাদের কাছে আসছি, সে জিনিসটা হচ্ছে যে মূলত যারা ক্ষতিগ্রস্ত আসলে সেই মানুষগুলোর কাছে কিন্তু অনেকে আমরা যেতে পারি নাই, বা আমরা যারা মেম্বার, আমরা যারা চেয়ারম্যান, আমরা যারা আছি, আমরা যারা এই সব নিয়ে যারা কাজ করি, আসলে তাদের দৃষ্টি একটু আকর্ষণ করার জন্যই আমি আপনাদের কাছে চলে আসছি। যে বিশেষ করে যারা মেম্বার চেয়ারম্যান আছেন এবং যারা উপরস্থ কর্মকর্তা আছেন, আসলে আপনারা দেখবেন যে আসলে মূলত ক্ষতিগ্রস্ত কারা, আসলে মূলত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যদি চারানা আটানা দিয়ে যদি একটু উপকার করা যায়, আমি মনে করব যে সেইটিই হবে সবচেয়ে ভালো। আসলে অনেক মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে যে যারা আসলে কোথায় যাবে, কিভাবে যাবে, কোথায় দরখাস্ত করবে সেইটা আসলে কিন্তু জানে না। তার মানে তার ভাঙা ঘর কিন্তু ভাঙাই থেকে যায়। আর যারা মোটামুটি আমার মতো বুঝমান বা আপনার মতো বুঝমান, তারা কিন্তু কাপচাপ করে কিন্তু কাগজপাতি তৈরি করে তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু ফয়দা লুটে কিন্তু তার ঘর নষ্টও হয় নাই বা তার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সে কিন্তু হাসিল করবে। তো সেই দৃষ্টিতে একটু আমি বিশেষ করে মেম্বার এবং চেয়ারম্যান এবং যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন তাদের দৃষ্টি একটু আকর্ষণ করব যে আসলে মূলত যারা এই রিমেলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই মানুষগুলোকে একটু খুঁজে খুঁজে সেই মানুষগুলোর পাশে যদি একটু দাঁড়ান, তাহলে আশা করি আমার মনে হয় এই জিনিসটি অনেকটা ভালো হবে এবং মানুষকে অনেক উপকার করা হবে। আমি অনেক সময় দেখেছি অনেক গরিব মানুষ আছে আমার কাছে, যেহেতু জানেন আমি একটু ব্যবসার সাথে জড়িত, যে আসলে একটা স্মার্টফোনে একজনের ছবি তুলে দিয়েছে, সেটা নিয়ে আসছে, সেই ছবিটা কীভাবে বাইর করবে সেটাও বোঝে না। মানে আমি জিজ্ঞেস করলাম যে এখন আপনারা কোথায় থাকেন, একটু হাসা দিছে যে তার আসলে ঘর দুয়ার সব ভেঙে গেছে, তারপরে তার মুখে কিন্তু সুন্দর একটা হাসি। আসলে ওই হাসিটা কিন্তু কষ্টের হাসি, এই হাসিটা কিন্তু আসলে অনেকে বুঝবে না। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে মেম্বার চেয়ারম্যান এবং এই বিষয়ে যারা দেখভাল করেন তাদের দৃষ্টি আকর্ষণ করবেন যে আপনারা যদি নাও পারেন আপনারা একটা কমিটি করে দেন, যে কমিটি করে দিয়ে সেই কমিটির মাধ্যমে দেখেন যে মূলত যারা এই রিমালে যারা বেশি ক্ষতিগ্রস্ত তারা জানি সামান্য হলেও জানি একটু উপকৃত হতে পারে এবং কিছু অর্থ বা কিছু টিন বা কিছু সাহায্য তারা পেতে পারে। এই জিনিসটি তুলে ধরার জন্য কিন্তু আমি আজকে আজকে আপনাদের সামনে হাজির হলাম এবং আমি জোর অনুরোধ করব যারা যারা এই বিষয়ে আপনারা দেখেন, যারা দেখভাল করেন, তারা অবশ্যই যারা মূলত ক্ষতিগ্রস্ত তাদেরকে একটু টেক কেয়ার করবেন, তাদেরকে একটু মানে যদি কিছু থাকে দেবার চেষ্টা করবেন। আসলে মানুষ রিমেলের দিনে, রিমেলের দুই দিনে খুবই অসহায় ছিল, খুবই কষ্টদায়ক ছিল, তার টাকা ছিল, তার পয়সা ছিল, সব ছিল, কিন্তু একবেলা কিন্তু রান্না করে খাবার মতো জায়গা ছিল না, সব জায়গায় কিন্তু পানিতে ভরা ছিল। আমি নিজে অনেক সময় বের হয়েছি, আসলে অনেক কষ্ট হয়েছে এক স্থান থেকে আরেক স্থান থেকে যেতে, যেখানে হেঁটে যেতে লাগতো দশ মিনিট, সেখানে কিন্তু এক দেড় ঘন্টা বসে বসে আমি হেঁটে হেঁটে গেছি। শুধু দেখছি যে মানুষ আসলে কতটা কষ্টে আছে, কতটা আসলে কষ্টের ভিতরে তারা দিন যাপন করছে। তো এইটা একটু তুলে ধরার জন্য আমি জোর অনুরোধ করব যারা উপরস্থ কর্মকর্তা, মেম্বার, চেয়ারম্যান যারা আছেন, তারা আপনারা অবশ্যই সেই ক্ষতিগ্রস্ত, প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে একটু দাঁড়াবেন, তাদেরকে পারলে একটু সাহায্য সহযোগিতা করবেন। তো সবাইকে আবারও MDV HD-র পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।